অন্য সাহায্য দিত না। তো আমার কত বড় হয়েছে।
সবাই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। কি
তোর মাছ দেখতাছে। কাজানি রে, কাজানি রে, কাজানি রে, কাজানি।
আমার কলেজার ভাইয়েরা কমেন্ট করেন আর সবাই লাইক সাবস্ক্রাইব করে যাবেন। দে মে তুই মে তুমি ফরাক করে মে না না ঠিক আছে
দিছে ঘর বানায়
মে তোরলে আড়ে তোর ফরাটা বুঝি মে আছে দিয়ে কি রাখছ।
লেখা দিছের ঘর বানায়।
It is it রয়েস ইট রয়েস সুব ভাই কি রাখছে? ইট রয়েস সুট যাসে ইট রয়েস সুট যাসে ই হাই হাই কি রাখছে? সুন্দর করে লেখ। এন ম্যান ম্যান তিন ম্যান হ্যাঁ বললে
এই যে এই যে এই যে এই যে এই যে সবুজ গাছে
ইট রয়েছে সবুজ ঘাসে, তাই না?
এই যে এটা এটা এটা
ইট রয়েছে সবুজ ঘাসে, সবুজ ঘাসে বর্গা ঠিক আছে। এবং ঈগল উড়ে ওই আকাশে,
এই
ইট দিয়ে ঘর বানাই ঈগল পাখি অনেক বড়। এই ইট দিয়ে তো মিলছে না
এটা ওই কথাই রাঁধছ।
বৃষ্টির
নদী তলে হাতে লিখছি না
এটি বাড়াতো এক নম্বর বলে।
আবার
সবাই চ্যানেলটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন।
নদী তলে হেঁটে তুলে আবার আমি নদী তলে হেঁটে তুলেছি।
হ্যাঁ না তো ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানান।
ঠিক আছে ঠিক আছে।
হুম হ্যাঁ ঠিক আছে। তুই পর পরে উঠিল বই বেগল তোর লেখা সুন্দর করে শুদ্ধ করবি।
মানে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
লোন লাগবো তো দশ এক থেকে দশ মতো বানানো করে লোন লাগবো।
আর লাইক দিন, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন,
এক থেকে দশ থেকে এক থেকে দশ মতো বান করে লোন লাগবো।
এক এক
সবাই কমেন্ট করেন।
এক
এক দূর রশি দুই।
এক এক
আমার কলিজার ভাইরা সবাই কমেন্ট করেন।
এক
ওই দেখা যায়
লাগবো তো লোন লাগবো,
ওই আকাশে ফুল ফুটেছে বাই,
এটি লোন লাগবো,
মা
এটি লোন লাগবো।
আম খেয়েছে আতা তাই। হ্যাঁ আসো একটি ফুলের নাম, আম একটি ফলের নাম। সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করে নামটি বলে যান।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আমার বরাবর বরাবর বই বরাবর লাগছে না।
একটা লয়েছে
সবাই লাইক কমেন্ট করবেন।
কোন দিকে আর সুন্দর লেছে
তোর বাংলা বই কো?
শামসু
একদম লোক।
বাংলা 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 আগে আগে সরে সরে ভালো হতো।
বলে দিলে ঝাড় আন্দ্রা বলে তা কইছে কহ কইছে বুঝি একটা কথা কইতাম শুনো কেউ যাবে না জানে বিড়ি দিবে না শুনাইতে বিড়ি দিবে শুনাইতাম বলে আফসোস আন্না ভাই তাই লাগে কই দিছে তোমাদের লাভ দেয় না এর দুই মাস লাভ দিছি বিড়ি দিবে শুনাইতাম বিড়ি দিবে না শুনে কেউ দিবে না শুনে।
পড়া কোনটি দিছে আজকে?
হ্যাঁ
আজকে পড়া দিছে কোনটি?
দিছে না তো
পড়া দিছে না? কই দিছে আজকে তুমি ফোনটা পড়া পড়া মস্ত কই দিছে না?
না
কি পড়াইছে তে?
এই যে লিখে এটা আমি হরাই আরে আরে নবতা হে নবত।
আরে লিখে লইতে সুন্দর করে লেখ, সুন্দর করে লেখ, সুন্দর করে লেখ। এই এই সরা লিখতে দিছে না? কোন সরাটা রে?
হ্যাঁ
কোন সরাটা?
এটা লাগবো এটা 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 এটা
সব সুন্দর করে লিখে দেবি, এক করে একটা কোনো ফেস না লাগে। সবাই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করেন। আমার কলেজের ভাই এবং বন্ধুরা কমেন্ট করবেন। আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, মিষ্টি প্রেমী লিখত চিঠি প্রতি মাসেতে।
হ্যাঁ মাছ কিছু একটা
হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমার জানতে।
মাঝে তো যা গাড়ি তুমি করে দাও
আমি এখন দেশে যাব কার সাথে?
দেখতে আমার বলে মরি কালা গালা আছে আমরা সুকাতর
সবাই লাইক সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে জানান আপনার নামটি, কমেন্টে আপনার নামটি লিখে দেন ভাই। লাগতেছে না কিছু।
নয় মিনিট দিছে।
কমেন্ট দেওয়া না, কমেন্ট করতেছে। ভাই লাইক প্লিজ শেয়ার করে দিবেন।
কত বড়।